একদা গহন সবুজে ঘেরা এক গভীর জঙ্গলে, যেখানে সূর্যের আলো পাতার ফাঁক দিয়ে মাটিতে পৌঁছাতে পারত না, সেখানে বসবাস করত একটি বিশাল হাতি। তার গায়ের রং ছিল কালচে ধূসর, দাঁত দুটি ছিল চকচকে সাদা আর চোখ দুটি ছিল মায়ায় ভরা। সবাই তাকে বলতো মহাবল, কারণ সে ছিল অতুলনীয় শক্তিধর। অন্যদিকে এই জঙ্গলে শাসন করত এক দেবতা, যার নাম ছিল অরণ্যেশ্বর। তিনি ছিলেন প্রকৃতির রক্ষক, পশু পাখির অভিভাবক। জঙ্গলের সকল প্রাণী তাকে শ্রদ্ধা করত, কারণ তিনি ন্যায়পরায়ণ ও দয়ালু ছিলেন। মহাবল ছিল অত্যন্ত বুদ্ধিমান ও শক্তিশালী, কিন্তু সে ধীরে ধীরে অহংকারী হয়ে উঠেছিল। সে মনে করত এই জঙ্গলের তার চেয়ে শক্তিশালী আর কেউ নেই। সে যখন তখন ছোট প্রাণীদের ওপর অত্যাচার করত, ছোট গাছপালাকে উপড়ে ফেলত এবং কোনো নিয়মের পরোয়া করত না। একদিন এই খবর পৌঁছল অরণ্যেশ্বরের কাছে। তিনি চিন্তিত হলেন, মহাবল যদি এইভাবেই চলতে থাকে তবে জঙ্গলের ভারসাম্য নষ্ট হয়ে যাবে। এই ভেবে তিনি এক বুদ্ধি করলেন। পরদিন সকালে মহাবল জঙ্গলের মাঝখানে দাঁড়িয়েছিল। হঠাৎ সে শুনতে পেল গম্ভীর এক কণ্ঠস্বর।
মহাবল, তুমি কি নিজেকে সত্যিই সবচেয়ে শক্তিশালী মনে করো?
মহাবল চমকে উঠল। সামনে দাঁড়িয়ে এক বিশাল রুদ্ররূপী দেবতা, যার গায়ে সবুজাভ আভা, মাথায় বনস্পতির মুকুট আর হাতে এক দণ্ড। তিনিই ছিলেন স্বয়ং অরণ্যেশ্বর। মহাবল কিছুটা সংকোচ বোধ করল, কিন্তু সে অহংকারে বলল,
হ্যাঁ, আমি এই জঙ্গলের সবচেয়ে শক্তিশালী প্রাণী।
তবে কি তুমি আমার একটি পরীক্ষায় অংশ নিতে রাজি আছো?
নিশ্চয়, বলো কি পরীক্ষা?
এই জঙ্গলের এক প্রাচীন বৃক্ষ আছে, যার শিকড় গভীরে প্রথিত আর ডালপালা আকাশ ছুঁয়েছে। তোমাকে সেটি উপড়ে ফেলতে হবে। যদি তুমি পারো, তবে আমি মেনে নেব যে তুমি সত্যিই এই জঙ্গলের সবচেয়ে শক্তিশালী প্রাণী।
এ তো সহজ কাজ।
এই বলে সে সেই প্রাচীন বৃক্ষের কাছে গেল, যার বয়স শতাব্দী পেরিয়েছে। সে তার হাত ও পায়ের দ্বারা জোরে জোরে ধাক্কা দিতে লাগলো গাছটিকে, কিন্তু বৃক্ষটি একটুও নড়ল না। মহাবল আরও জোরে জোরে চাপ দিল, তবুও বৃক্ষটি স্থির হয়ে দাঁড়িয়ে রইল। সে ঘেমে উঠল, ক্লান্ত হয়ে পড়ল, কিন্তু গাছটিকে টলাতে পারল না। শেষ পর্যন্ত আর কোনো উপায় না পেয়ে সে অরণ্যেশ্বরের কাছে ফিরে গেল। অরণ্যেশ্বর শান্ত কণ্ঠে বললেন,
দেখলে, প্রকৃত শক্তি শুধু বলের মধ্যে নয়, ধৈর্য ও স্থিতিলতার মধ্যেও লুকিয়ে থাকে।
মহাবল বুঝতে পারল সে যতই শক্তিশালী হোক প্রকৃতির নিয়মের বাইরে যেতে পারবে না। সে বিনীত কণ্ঠে বলল,
হে দেবতা, আমি আমার ভুল বুঝতে পেরেছি। শক্তি দিয়ে নয়, বরং ন্যায় ও মঙ্গল দিয়ে শাসন করা উচিত। আমি প্রতিজ্ঞা করছি, আর কখনো অহংকার করব না, আর কারো ক্ষতিও করব না।
তুমি সত্যিকারের শক্তিশালী আজ হয়েছ, কারণ তুমি তোমার ভুল বুঝতে পেরেছো।
এরপর থেকে মহাবল জঙ্গলের রক্ষক হয়ে উঠল। সে দুর্বলদের সাহায্য করত, জঙ্গলের নিয়ম মেনে চলত এবং সবাই তাকে সত্যিকারের মহাবল নামে ডাকতে লাগলো। এক মহান রক্ষক, যে শক্তির সঙ্গে সঙ্গে ন্যায়বোধেরও প্রতীক হয়ে উঠল।